নমস্কার। শরীর এবং মনের সুস্থতার জন্য একটা ছোট্ট টোটকা বলি, আমরা কিভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছি এবং ছাড়ছি। এই ছোট্ট জিনিসটি যদি আপনি খেয়াল করেন তো আপনার শরীর এবং মনে অনেক বেশি সুস্থতা এবং এনার্জি পাবেন। খেয়াল করুন, পেট এবং বুকের উপর একটি করে হাত রাখুন এবং খেয়াল রাখুন নিঃশ্বাস নেওয়ার সময় কোন জায়গাটা বেশি উঠছে, পেট না বুক, এবং ছাড়ার সময় কোনটি বেশি খালি হচ্ছে, পেট না বুক। এতেই বুঝতে পারবেন আপনি পেট থেকে নিঃশ্বাস নিচ্ছেন না বুক থেকে নিচ্ছেন। যদি বুক থেকে নিচ্ছেন এবং ছাড়ছেন তো সেটা অস্বাভাবিক, যদি পেট থেকে নিচ্ছেন তো সেটা স্বাভাবিক এবং সুস্থতার লক্ষণ। অথচ এই ছোট্ট জিনিসটা আমাদের কখনো স্কুলে পড়ানো হয় না, এমনকি আমাদের যখন শারীর বিজ্ঞানের ক্লাস হয় সেখানেও পড়ানো হয় না। কোনো ডাক্তারও আমাদেরকে সচরাচর আমি কখনো কাউকে বলতে শুনিনি, আসলে তারা জানেও না হয়তো, কারণ এটা আমাদের যোগবিজ্ঞানের শিক্ষা, তারা জানবেই বা কী করে। অথচ আমাদের শরীর এবং মনের অনেক পজিটিভ চেঞ্জ আমরা এই ছোট্ট পরিবর্তনটির মাধ্যমে আনতে পারি। আপনাকে প্রথম প্রথম অনেক খেয়াল করে নিতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে নিঃশ্বাসটা পেট পর্যন্ত যাচ্ছে না বুকের মধ্যেই শুধু যাচ্ছে। যদি আপনি এটিকে অভ্যাসে পরিণত করতে পারেন, দেখবেন শরীর এবং মনের মধ্যে একটা স্বাভাবিক সুস্থতা অনুভব করবেন এবং বাড়তি এনার্জি পাবেন। ধন্যবাদ।